9.5 লাখ আর এটা হলো 12.5 লাখ। এটা নেপালের জাত, উচ্চ বংশ।
ওই 1,20,000, 1,35,000,
75, 70।
আর মাত্র একদিন পর ঈদুল আজহা।
এর মধ্যে জমে উঠেছে Sylhet নগরের অন্যতম প্রাচীন পশু বিক্রির হাট কাজিরবাজারের বেচাকেনা।
বাজারে ছোট মাঝারি থেকে বড় দেশি বিদেশি গরুর পাশাপাশি রয়েছে ছোট বড় ছাগলও। তবে বাজারে ঢুকতেই ক্রেতাদের চোখে পড়েছে বৃহদাকার একটি মহিষ, নাম তার কালাপাহাড়, যার দাম হাঁকা হচ্ছে 22 লক্ষ টাকা।
বড় মহিষ দেখে আমরা ভালো লাগে।
আমার চোখে নতুন, আমি কোনদিন দেখি নাই এরকম মহিষ।
এটার নাম হইল কালাপাহাড় মহিষ। 14 লাখ 15 লাখ টাকা দরদাম হইতাছে, আশা তো 18 লাখ করে বিক্রি করে দেবো।
বাজারে আসা ক্রেতাদের দাবি, এবার গরুর দাম আকাশচুম্বী। এমন দামে গরু কেনা অনেক কষ্টসাধ্য হবে বলেও জানান তারা।
দেখছি কতটা, এটা যে দাম হইল।
কাজী বাজারও খালি বড় গরু ওখানে, মিডিয়াম সাইজের গরু নাই কইলেও চলে। কাজী বাজার প্রচুর দাম ভাই, কাজী বাজারও দাম ছাড়ে না ভাই তারা।
বাজার তুমি লইয়া আইলা 1 লাখ, ইনো দেখতে দেখতে ও 1.5 লাখের খান্দা যায় কি।
গরু ইনো অনেক আছে, কিন্তু দামটাও চড়া। যদি আমরা বাজেটের ভিতরে তে লইয়া যেতাম আর কি।
দামটা একটু বেশি আর কি, বোঝা যায়।
আগে যেটা গরু মানুষের লইতা একে এক দশে বিশে, এটা গরু এখন তারা 2.80, 2.90, 3 লাখ হলা চাইরা।
গত বছর যেভাবে বাজেট নিয়ে মানে কোরবানি দিছে, এইভাবে পারবে না।
এদিকে অন্যান্য বছরের মতো বিক্রেতারা এবারও বলছেন, পশুর খাদ্যের দাম বেশি হওয়ায় উৎপাদন খরচ সামাল দিতে বেশি দামে বিক্রি করতে হচ্ছে।
দাম 3.5 লাখ টাকা দাম হয়েছে, আমরা দাম চাচ্ছি 4.5 লাখ। আশা তো আছে আমাদের 4-এর উপরে ছেড়ে দেবো।
আমাদের সর্বনিম্ন 1,80,000 আছে, আর নিচে 65 আছে, নিচে নাই।
ও 1,30,000, 1,45,000, 2,60,000। দাম তো ভাই গরু তো মিলেন না, বা গরু আনতে খুব কষ্ট ওরা। খামারও তো ভাই খরচ বেশি, ভুসি হয় সিটা সেটার দাম বেশি।
একটা গরু বেচতে পারছি না, কাস্টমার নাই, বেচতে পারছি কাস্টমার হইলে 2 টাকা কম আর বেশ বেচা গেল।
খালি মানুষ খালি দাম দাম, গরুর দাম বেশি নি। আমরা মাথায় জল ধান জলে কত টাকার মাল আনছি, ওখানে তো বেচতে পারলাম না। বাজার করিতে আছে, গরুয়ে দাম করে কম দামে, গুড়ার দাম বেশি, সিটার দাম বেশি, সরকারের প্রত্যেকটা জিনিসের দাম বেশি হয়। ওখানে আমরা গুড়া বসে খাওয়াইয়া, ফার্মের খানি খাওয়াইয়া গরুর কিলা কম টাকা মানুষ বেচবো, প্রত্যেকটা জিনিসের দাম বেশি।
কুরবানির ঈদ উপলক্ষে 13 জুন থেকে Sylhet নগরীর ৮টি স্থানে বসেছে অস্থায়ী পশুর হাট, জানিয়েছে Sylhet city corporation.
এর আগে সিসিক সূত্র জানায়, নগরের টুকের বাজারের তেমুখী পয়েন্ট, মাছিমপুর কয়েদির মাঠ, মেজরটিলা বাজার, শাহপরান, টিলাগড়, শাহী ঈদগাহ, সিটি কর্পোরেশনের মালিকানাধীন অ্যাসফল্ট মাঠ ও দক্ষিণ সুরমার মোগলাবাজার ট্রাক টার্মিনালে কোরবানির অস্থায়ী পশুর হাট বসবে। নির্ধারিত স্থান ছাড়া অবৈধ পশুর হাট বসালেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে সিসিক। ঈদের বাজারে শেষ সময়ে পশুর দাম ওঠানামা করে, তখন অনেক ক্রেতাই ভাবেন শেষের দিকে এসে কিনবেন। তবে এবার গরুর দাম কমবে কি কমবে না সেটা বোঝা যাবে ঈদের রাতেই।
Sylhet এর অন্যান্য বাজারগুলোর তুলনায় কাজির বাজারে এখনও পশু বেচাকেনা সেরকম জমে ওঠেনি। বৃষ্টির কারণে ক্রেতা সমাগম কম হওয়ার কারণে এমনটা হচ্ছে বলে দাবি করেছেন সংশ্লিষ্টরা। তাওহিদ রহমান, sylon TV, Kazirbazar, Sylhet.